সংগীত, প্রযুক্তি ও আর্ট সব মিলিয়ে K-pop আজ শুধু একটি জনরা নয়, বরং এটি একটি বিশ্বব্যাপী সাংস্কৃতিক আন্দোলন। আর এ সপ্তাহের আপডেট বলছে, এই আন্দোলনের গতি এখনও অবিচলভাবে ঊর্ধ্বমুখী। বিটিএস লিডার আরএম'র অনন্য art exhibition, TXT virtual reality concert আর একগুচ্ছ জনপ্রিয় গার্ল গ্রুপের প্রতীক্ষিত কামব্যাক খবর জেনে নিব প্রতিবেদনে।
কোরিয়ান পপ কালচারে নতুন দিগন্ত উন্মোচনকারী ব্যান্ড বিটিএস এর লিডার আরএম এবার মিউজিকের সীমা ছাড়িয়ে প্রবেশ করছেন সমসাময়িক শিল্প জগতে। নিজের ব্যক্তিগত আর্ট সংগ্রহ প্রথমবারের মতো প্রদর্শিত হবে San Francisco Museum of Modern আর্টে। এই প্রদর্শনী কেবল কে-পপ সঙ্গীত জগতের নয়, বরং বিশ্ব সংস্কৃতির বৃহত্তর অঙ্গনেও কে-পপকে তুলে ধরছে। আর্ট বিশ্লেষকরা বলছেন, এটি আরএমের বহুমাত্রিক প্রতিভা ও কোরিয়ান পপের আন্তর্জাতিক প্রভাবের এক নিদর্শন। অন্যদিকে জনপ্রিয় ব্যান্ড টুমরো এক্স টুগেদার অর্থাৎ TXT নিয়েছে ভবিষ্যতের পথে এক বড় পদক্ষেপ। চালু করেছে প্রথম পূর্ণাঙ্গ ভার্চুয়াল রিয়েলিটি কনসার্ট, যার নাম হার্ট অ্যাটাক। এই পারফরমেন্স শুরু হয়েছে 10 অক্টোবর 2025 থেকে, চলবে 16 নভেম্বর পর্যন্ত। প্রযুক্তি নির্ভর এই কনসার্ট কে-পপ অনলাইন অভিজ্ঞতাকে আরও ইন্টারঅ্যাক্টিভ করে তুলেছে, বিশেষ করে আন্তর্জাতিক ভক্তদের জন্য যারা সরাসরি কনসার্টে যেতে পারেন না। এই অক্টোবরে কে-পপ দুনিয়ার ব্যস্ততার শেষ নেই। জনপ্রিয় গার্ল গ্রুপ টুয়াইস তাদের 10 বছর পূর্তি উপলক্ষে প্রকাশ করছে বিশেষ album 10 the story goes on.
You ain't never seen the type of show we about to show ya. You ain't never heard this.
একই সাথে নবীন girl group Baby Monster release করেছে নতুন mini album we go up, যা ইতিমধ্যেই চার্ট শীর্ষে উঠে এসেছে। এইসব রিলিজ কোরিয়ান পপের রিলিজ ক্যালেন্ডারকে আগামী মাসগুলোতে আরও ব্যস্ত করে তুলবে। Mario Sen, Showbiz Tonight.
I gotta tell ya, always me plus you.